আমি বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যেটুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে পড়ছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয় মালানা আমি তো ছেলেটারে ভুলতে পারছি না আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছে একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই যুবক ইমানদার ছিল আমার প্রিয় ভাই আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই নৌজয়ান ইমানদার নৌজওয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তো প্রতিদিন খুদার কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকত ফজরের নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করতো যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে দিয়ে মসজিদ থেকে বাইরেছে এর কিছুক্ষণের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজ কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল সে আল্লাহকে ভালোবাসত পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটায় দেশপ্রেম মাতৃভূমির ইঞ্চি মাতৃভূমির ইঞ্চি সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে ইমান এবং দেশপ্রেম এই দুই জিনিস তার মধ্যে হওয়াতে একত্র তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মহাদিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মোয়াজিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অজরে চোখের পানি ফেলছে আমি অসংখ্য আলেমের মুখে শুনছি আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ আলা তার জন্য আমার চোখের পানি যেটুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কানছে একসাথে ভাত খাইতে বসছি ভাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয় না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ইমানদার যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাপ মরিলে এমন মরাই মইরো বাঁচলে এমন বাঁচাই বাইচ এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা এই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য জিনা ব্যবচার মদ জুয়া বন্ধুদের অসত আড্ডা রাত্র দিন মোবাইলের আসক্তি আর এক ওয়াক্ত নামাজের সেজদা নাই খোদার কসম রব্বে কাবার কসম এই পৃথিবী তোমারে মনে রাখবে না তোমারে মনে রাখবে পৃথিবী শ্রদ্ধা করে না দুনিয়া তো নাফুর ভোগ ভোগ করে কিন্তু পৃথিবী তাকে সম্মান করে না ফেরাউন এই নাম এই বেইমান তো তো পৃথিবী ভোগ করছে সে তো বাদশা ছিল কিন্তু আজকের পৃথিবীতে কোন মানুষ কোন মানুষ মুসলমান দূরে থাকবেটা কোন মানুষ কোন কুত্তার নামও রাখে না ফেরাউন এই পৃথিবীর কোনো কুত্তার নাম নাই ফেরাউন এই পৃথিবীর কোন কুত্তার নাম নাই নমরুদ এই পৃথিবীর কোন কুত্তার নাম কেউ আবু জেহেল রাখে না এই পৃথিবীর কোন কুত্তার নাম কেউ আবুল আহাব রাখে কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক গোলাম কৃতদাস হাবসি গোলাম নিগ্রু কালো গোলাম সে আল্লাহকে রাজি করেছে নবী সাল্লা সাল্লামের ভালোবাসা বুকে নিয়ে কবরে গেছে আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও পৃথিবীর লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল বেলালের কোনো আঞ্চলিকতা নাই বেলালের কোনো সীমানা নাই বেলাল সারা পৃথিবীর আবু বকর সারা পৃথিবীর অমর সারা পৃথিবীর এক হাজার বছর পরে ইনশাল্লাহ মনে রাখবা এই মাটির যদি আরো এক হাজার বছর পরেও এই জমিন আমার বাংলার জমিন টিকে থাকে এক হাজার বছর পরের বাচ্চাটাও ইনসা আল্লাহ শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে ওকে ওকে চিনবে চিনবে জোনায় বাগদাদের নাম সবাই জানে বাগদাদের আর কোন ধনির নাম কেউ জানে না বাইজিদ বোস্তামের নাম সবাই জানে বোস্তাম নগরীর কোন সম্পদশালী ক্ষমতাধর ব্যক্তির নাম কেউ জানে না আব্দুল কাদের চিলানি রাহমাতুল্লাহ নাম সবাই জানে কিন্তু ওনার ওই বাগদাদের ইরাকের ওই সময়কার কোন ধনাঢ্য ক্ষমতাধর কোন ব্যক্তির নাম পৃথিবী জানে না রাবে আবশ্রীর নাম সবাই জানে কিন্তু ওই জামানার কোন সুন্দরী রূপসী নর্তকীর নাম পৃথিবী জানে না বেঈমানের নাম থাকে না নাফরমানের নাম থাকে না ইমানদারের নাম কলিজায় কলিজায় বসে যায় ইমানদারের নাম আর শাজিমের লেখা হয়ে যায় ফেরো তুমি ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আমি বড় আশাবাদী একটা একটা নজওয়ান ফিরবে আগামী দিনের স্বপ্ন দেখি আমরা আমরাও থাকবো না এ আমগুরো অনেকে বলে এই হবে সেই হবে সতর্ক থাইকেন সাবধানে থাইকেন আরে গুলি করবে এই তো করে ফেলবে গুম করে ফেলবে এই পৃথিবীর থেকে হত্যা করে ফেলবে আমি তো স্পষ্ট বলছি যাই করো বেঈমান যাই করো যেই কোন আলেম যেই কোনো ইমানদার যেই কোনো সাহসী মোক বাংলার স্বাধীনতাকামী আধিপত্যবাদ বিরোধী বাংলার যেই কোন ঈমানদার যুবককে যাই করো গুলি করো খুন করো শহীদ করো হত্যা করো গুম করো হারিয়ে ফেলো আর কোন আলেমকে যাই কর শেষ পর্যন্ত তাকে তো তুমি আল্লার কাছেই ফেরত পাঠাইবা আর ওই মালিক ইনসাফ করবেন ইনসাফ করবেন তিনি জুলুম করবে না ঘুরে গ্যারায় আমার কই পাঠাইবা আল্লার কাছে তো পাঠাইবা আর কি খালাস আর অসুবিধা কি বেটা হ্যাঁ গুলি করো আর ফাঁসি তো পাঠাইবা কার কাছে তো সারছে তো উনি তো সব দেখছে উনি উনি তো তো সব জানে জুলুম করবে না আল্লাহ জুলুম করবে আর চিন্তা কিসের পরিবার বিবি বাচ্চা কিচ্ছু হয় না এ আস্তে আস্তে কাব্যে কুব্বাইয়া দাঁড়ায় যায় জিন পার হয়ে যায় কত এ তিন বাচ্চা কত বিধবা নারী এই পৃথিবীতে শেষ পর্যন্ত আল্লাহর দয়ায় গেছে। আল্লাহ মানুষ পৃথিবীতে বাঁচে না মানুষ মানুষ করে করে না না বিয়া কি হইছে শহীদ শরীফ ওসমান হাদির ছেলে আট বছরের মাসুম বাচ্চা মরবে না আল্লাহ তো আমরা দোয়া করছি সে যেন আগামী দিনে মাহাদির সৈনিক হইতে পারে তার হাতে আজাদির ইতিহাস যেন রচিত হয় এজন্য তোমরা কিশোর তোমরা যুবক তোমরা শপথ নাও শপথ নাও একটা গুলি যেন একটা গুলি একটা বুলেট তোমাদের লক্ষ কুটি যুবকের ইমান যেন দুর্বল না করে তোমরা মাটির রাজা দিই মাতৃভূমি রাজা দিই বলে দাও আধিপত্যবাদের আধিপত্যবাদের দোসরদেরকে তোদের সংখ্যা পেয়ে ইমান বেশি হইতে পারে কিন্তু আমার মাটিতে ইমান বেশি ইনশাল্লাহ ইনশাল আমরা খুন দেব আজাদি দেবো না এক ইঞ্চি মাতৃভূমির জমিন কেউ নিতে পারবে না যে পরিমাণ যুবক দরকার রবের ইশারায় তুমি জানবাও না ইমানদার যুবক ঠিকই আছে ছিল থাকবো ইনশাল এমন অনেক ছেলে আছো শোনো মিয়া আমার কথা শোনো নবী তো সেদিন আবু বকর দাওয়াত দিছে আবু জেহেলকেও দাওয়াত দিছে ওমরকেও দাওয়াত দিছে আবু লাহাবকেও দাওয়াত দিছে দিছে না কথা বলে না তো আল্লাহর পাক যেন বন্ধুকে বলছে বন্ধু দাওয়াত আমনে সবাইরে দেন লোক নিমু আমি